আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন OnePlus N30 SE নিয়ে কথা বলার জন্য। আজকে আমাদের কাছে এই স্মার্টফোনটাই রয়েছে। বর্তমান প্রাইস হচ্ছে 15,999 টাকা। সো আজকের ভিডিওটাকে আমরা তিনটি ভাগে ভাগ করেছি। এই তিনটি ভাগে থাকবে স্মার্টফোনটার বেশ কিছু অ্যাভারেজ সাইড এবং বেশ কিছু ভালো সাইড এবং বেশ কিছু নেগেটিভ সাইড, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং স্মার্টফোনটা বেশ কিছুদিন ব্যবহার করেছি, আমার ইউজার এক্সপিরিয়েন্সও আপনাদের সাথে শেয়ার করব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech bd। আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে ALFAA TECH। হ্যাঁ, তাদের কাছ থেকে যদি এই স্মার্টফোনটা আপনারা পারচেস করেন, একটা আকর্ষণীয় মূল্য ছাড় থাকবে, সাথে বেশ কিছু গিফটও থাকবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের ফেসবুক পেজ এবং যাবতীয় সকল ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। প্রথমেই আমরা এই স্মার্টফোনটার বেশ কিছু অ্যাভারেজ সাইড নিয়ে আলোচনা করব এবং এখানে যেই বিষয়টা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে স্মার্টফোনটার ডিজাইন। কারণ ডিজাইনটা এই স্মার্টফোনটা দেখতে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না একদমই। স্মার্টফোনটার সাইজ একটু বড় সড়ো, তাই যাদের হাত আমার মতো একটু বড়, সো তারা কিন্তু এক হাতে স্মার্টফোনটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি স্মার্টফোনটার ওয়েট পেয়েছি 193 গ্রাম। ওয়েটটা একটু বেশি হলেও স্মার্টফোনটার থিকনেস কিন্তু 8.9 মিলিমিটার। সো এই দিকটা কিন্তু বেশ স্লিম। এছাড়া পোর্টস এন্ড বাটনে প্রায় সব কিছুই স্মার্টফোনটার মধ্যে রয়েছে। হ্যাঁ, সব থেকে ভালো লেগেছে স্মার্টফোনটার মধ্যে একটা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন পাচ্ছি, যা এই দাম বিবেচনায় অন্য কেউ কিন্তু প্রোভাইড করছে না। এখন পর্যন্ত এই দাম বিবেচনায় অন্যান্য স্মার্টফোনের সাথে এই স্মার্টফোনটার ডিজাইন খুব হাড্ডাহাড্ডিভাবেই লড়াই করতে পারবে। দ্বিতীয় অ্যাভারেজ সাইডটি হচ্ছে স্মার্টফোনটার ইউআই। হ্যাঁ, এটার ইউআইটা আমার কাছে বেশ ভালোই লেগেছে বলা যায়। স্মার্টফোনটার ইউআই ট্রানজেকশনগুলো আমার কাছে বেশি স্মুথ ছিল, পাশাপাশি এত বেশি প্রিইনস্টল অ্যাপ দিয়ে তারা ভরে রাখেনি, বিষয়টা ভালো। এছাড়া স্মার্টফোনটার মধ্যে একটি দুটি প্রিইনস্টল অ্যাপ পাবেন যা আনইনস্টল করে নেওয়া যায়। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা কিন্তু বর্তমানে অ্যান্ড্রয়েড 14 পাচ্ছি। এটা যখন এসেছিল তখন ছিল অ্যান্ড্রয়েড 13 এবং আগামী অ্যান্ড্রয়েড 15 পর্যন্ত আপনারা আপডেট পাবেন। এরপরে ওএস এর কোনো আপডেট পাবেন না, বাট সিকিউরিটি প্যাচ আপডেট পাবেন আগামী 3 বছর পর্যন্ত। মানে অলরেডি আমরা হচ্ছে প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, সো আগামী 2 বছর পর্যন্ত কিন্তু এটার মধ্যে সিকিউরিটি প্যাচ আপডেটগুলো অনায়াসে পেয়ে যাচ্ছে। তৃতীয় অ্যাভারেজ পয়েন্টই হচ্ছে স্মার্টফোনটার মধ্যে 5000 mAh এর ব্যাটারি পাচ্ছি এবং বক্সে পাচ্ছি 33 ওয়াটের চার্জার। এখন এই দাম বিবেচনায় 33 ওয়াট আসলে হাতে গোনা কয়েকটা ব্র্যান্ডই দিচ্ছে, তার মধ্যে oneplus একটি, এবং এটার 5000 mAh battery আমাকে নিঃসন্দেহে প্রায় 1.5 দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ দিতে পেরেছে এবং ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি মোটামুটি সন্তুষ্ট আছি। বাট যারা একটু হেভি গেম টেম খেলেন তাদের ক্ষেত্রে এটা চার্জিং ব্যাকআপ অনায়াসে একদিনের মতো যাবে, একটু হেভি ইউজ করলেও একদিন পার করতে পারবে। এছাড়া অল এভারেজ ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি মোটামুটি সন্তুষ্ট ছিলাম। চতুর্থ অ্যাভারেজ সাইডটি হচ্ছে স্মার্টফোনটিতে থাকা এটার ক্যামেরা সেকশন, কারণ এখানে হচ্ছে মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল পেয়েছি, আরও একটি সেন্সর রয়েছে এবং ফ্রন্ট সেলফি ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। স্মার্টফোনটি দিয়ে আপনি সর্বোচ্চ 1080 30 FPS video record করতে পারবেন এবং এখানে কিন্তু কোনো প্রকার স্ট্যাবিলাইজেশন থাকছে না। ক্যামেরা আউটপুটের কথা বলতে গেলে ছবিগুলো আমার কাছে একটু ন্যাচারাল মনে হয়েছে, কিছু কিছু জায়গায় একটু ওভার শার্প এবং ওভার পাঞ্চি করে দিচ্ছিল, রেড কালারটা একটু বুস্ট করছিল, গ্রিন কালারটা বুস্ট করছিল। এই বিষয়গুলো কিন্তু স্মার্টফোনটার ক্যামেরা থেকে পেয়েছি। এমনিতে ছবিগুলো সোশ্যাল মিডিয়া রেডি টাইপ আপলোডের মতোই বলা যায়। এছাড়া স্মার্টফোনটার মধ্যে যদি অন্ধকারে ছবি তোলেন বা লো লাইটে ছবি তোলেন, সেক্ষেত্রে নাইট মোডটা ব্যবহার করতে পারেন, শার্পনেস কিছুটা বাড়বে এবং সফটনেস কিছুটা কমে যাবে। বাট নাইট মোড ব্যবহার না করলে সফটনেসের পরিমাণ বেশি দেখতে পারবেন, কিছুটা স্মুথ হয়ে যাবে, এই বিষয়গুলো দেখা যাচ্ছিল। এছাড়া স্মার্টফোনটার যে ক্যামেরা আউটপুট, এজ ডিটেকশন, সেটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ বলে মনে হয়েছে। একটা অ্যাভারেজ ক্যামেরা থেকে যেই ধরনের রেজাল্ট পাওয়া দরকার ঠিক সেই ধরনের রেজাল্টই আমরা পাচ্ছি, এখানে এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু পাচ্ছি না। ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল হিসেবে মোটামুটি ডিটেলস ধরে রাখতে পারছিল। ছবির ফেস টিউনটা আমার কাছে ভালোই লেগেছে, এজ ডিটেকশন একদমই অ্যাভারেজ ছিল। লো লাইটে ছবিটা একটু সফট করে দেয়, স্মুথনেসের পরিমাণ কিছুটা বেড়ে যায়। সো একটু ভালো আলোতে ছবি তুললে এটা থেকে ভালো একটা আউটপুট পেয়ে যাবেন। এবার আমরা এই স্মার্টফোনটার বেশ কিছু ব্যাড সাইড অথবা নেগেটিভ পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা আমার কাছে চোখে পড়েছে, স্মার্টফোনটার যে ব্যাক ম্যাটেরিয়ালস, হ্যাঁ এটা প্লাস্টিক বিল্ড পলিকার্বনেট ফাইবারের তৈরি, বাট এই ব্যাক প্যানেলটা যেমন গ্লসি, এখানে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ব্যাক ম্যাটেরিয়ালসটা আমার কাছে অনেকটাই পাতলা মনে হয়েছে। তাই আপনারা যখন স্মার্টফোনটা ব্যবহার করবেন চেষ্টা করবেন অবশ্যই বক্সে দেওয়া ব্যাক কভারটা ব্যবহার করার, সেক্ষেত্রে স্মার্টফোনটা বেশ ভালোভাবে প্রোটেক্ট রাখতে পারবে বলে আমি ধারণা করছি। বাট এমনিতে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে পরে টরে গেলে কিন্তু এই ব্যাকপার্টটা ড্যামেজ হয়ে যাওয়ার চান্স রয়েছে। দ্বিতীয় নেগেটিভ পয়েন্ট হচ্ছে স্মার্টফোনটির মধ্যে থাকা 500 নিটসের পিক ব্রাইটনেস। এখন এই ডিসপ্লের মধ্যে 500 নিটসের পিক ব্রাইটনেস অনুযায়ী আমরা যখন এটা ডিরেক্ট সানলাইটে ব্যবহার করতে গেছি তখন আমার কাছে মনে হচ্ছিল ভিজিবিলিটিতে একটু প্রবলেম ফেস করছিলাম, মানে ব্রাইটনেসটা একটু লো মনে হচ্ছিল। এখন এটা যদি অন্তত 840 নিটস হতো তাহলে সেই ক্ষেত্রে আউটডোরে ভিজিবিলিটি আমার কাছে পর্যাপ্ত মনে হতো। সো এই দিকটা আমার কাছে একটু ড্রব্যাক পয়েন্ট বলে মনে হয়েছে। তৃতীয় ড্রব্যাক পয়েন্ট হচ্ছে স্মার্টফোনটিতে থাকা এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। হ্যাঁ, অ্যাকুরেসি নিয়ে কোনো সমস্যা পাইনি, বাট সমস্যা হচ্ছে এটা একটু লেট, মানে আমরা যখন টাচ করছিলাম টাচটা একটু লেট রেসপন্স করছিল এবং আনলক হতে একটু সময় নিচ্ছিল। সো এটা আমার কাছে একটু ড্রব্যাক পয়েন্ট বলেই মনে হয়েছে। চতুর্থ নেগেটিভ পয়েন্ট হচ্ছে স্মার্টফোনটিতে থাকা র্যাম। হ্যাঁ, এখানে আমরা LPDDR4X এর কিন্তু 4 GB RAM পাচ্ছি, সাথে এক্সটেন্ডেড র্যামও রয়েছে। বাট স্মার্টফোনটার মধ্যে 4-5টি অ্যাপ একসাথে ব্যবহার করলে, বিশেষ করে লাইট অ্যাপগুলো ব্যবহার করলে তেমন একটা প্রবলেম হয় না, বাট একটু অ্যাপগুলোর এমবির পরিমাণ যদি একটু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু 5-6টা অ্যাপ ব্যবহার করতে গেলে কিছু অ্যাপ কিন্তু পুনরায় আবার ওপেন হবে, মানে রিস্টার্ট হয়ে আবার এটা স্টার্ট করবে। সো এই বিষয়টা কিন্তু আমরা ফেস করেছি। তাই র্যামটা আমার কাছে একটু পর্যাপ্তভাবে কম মনে হয়েছে। এখন এটার দাম যদি 17,000 টাকা দিয়েও যদি 6 জিবি র্যাম হতো অথবা 6 জিবি র্যামের একটা ভেরিয়েন্ট তারা নিয়ে আসতো, সেক্ষেত্রে আরও বেশি বেটার হতো। তাই র্যাম ম্যানেজমেন্টের কিছুটা ঘাটতি কিন্তু স্মার্টফোনটার মধ্যে ফেস করবেন, বিশেষ করে যারা একটু হেভি মাল্টিটাস্কিং করেন বা একসাথে 5-6টা অ্যাপ ব্যবহার করতেই হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই র্যামটা কিন্তু এনাফ মনে হবে না। এখন আমরা আলোচনা করব এই স্মার্টফোনটার বেশ কিছু ভালো দিক নিয়ে। প্রথম যে ভালো দিকটি চোখে পড়েছে সেটা হচ্ছে স্মার্টফোনটির মধ্যে থাকা একটা ডিসপ্লে সেকশন। ডিসপ্লেতে পাচ্ছি 6.72 ইঞ্চির একটা IPS full HD+ রেজলিউশনের ডিসপ্লে, PPI থাকছে 392 এবং এখানে কর্নিং গরিলা গ্লাসের একটা প্রোটেকশন রয়েছে। এছাড়াও রয়েছে 90 হার্জের হাই রিফ্রেশ রেট, তবে এটা ইউআইতে কাজ করে। কিছু কিছু ওয়েবসাইটে গেলে কিন্তু এটা 60 হার্জে পুশ করছিল, বিষয়টা লক্ষণীয় ছিল। এছাড়া আমরা ভিডিও দেখেছি ইউটিউবে, সেখানে 1440p-তে আপনারা সর্বোচ্চ 60 FPS এ ভিডিও দেখতে পারবেন। ভিডিও কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে, ছবিগুলো বেশ পাঞ্চি মনে হচ্ছিল, এতটাও ডিপ ব্ল্যাক টাইপের প্রডিউস করছিল না যেটা অ্যামোলেড টাইপের ডিসপ্লেতে প্রডিউস করে। যেহেতু আইপিএস প্যানেল, সো এটাকে আমরা বেটার সাইড হিসেবেই দেখছি। এমনিতে শার্পনেসের কোনো ঘাটতি এখানে ছিল না, মোটামুটি দাম বিবেচনায় ডিসপ্লেটা আমার কাছে বেশ পর্যাপ্তই মনে হয়েছে কন্টেন্ট দেখার ক্ষেত্রে। এবং মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সকে আরও বেশি বেটার করে তোলে স্মার্টফোনটার সাউন্ড কোয়ালিটি, এবং এটা হচ্ছে এই স্মার্টফোনটার আরও একটা ভালো দিক, কারণ এখানে আমরা ডুয়েল স্টিরিও স্পিকার পাচ্ছি উইথ 300% পর্যন্ত ভলিউম বুস্টার, যার ফলে স্মার্টফোনটার মধ্যে আমরা বেশ লাউড একটা সাউন্ড পাচ্ছিলাম। তবে 300%-এর ভলিউম বুস্টারের সাউন্ডটা অন করলে সেক্ষেত্রে হালকা একটু ডিস্টরশন লক্ষ্য করবেন, তবে লাউড প্লেসে বিশেষ করে আউটডোরে এটা কিন্তু পর্যাপ্ত ভালো একটা সাউন্ড কোয়ালিটি আপনাকে প্রোভাইড করতে পারবে। পাশাপাশি আপনারা যখন ইনডোরে অথবা বাসায় ব্যবহার করবেন সেক্ষেত্রে এটা সাউন্ড কোয়ালিটির কোনো ঘাটতি আপনাদের কাছেই মনে হবে না। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে এখানে আমরা 5G, 4G+, GPS, WiFi 5, 5G WiFi, Bluetooth 5.3, NFC, প্রয়োজনীয় প্রায় 26টি সেন্সর উইথ জাইরো সেন্সর। এই দাম বিবেচনায় সব থেকে বেশি হাইপ ক্রিয়েট করেছে এটার প্রসেসর, কারণ এটার মধ্যে একটা 5G enable processor রয়েছে, তাও কিন্তু ডাইমেনসিটি 6020, যা 7 ন্যানোমিটারের একটা চিপ। পাশাপাশি এটার জিপিইউ থাকছে মালি G57 MC2। এই স্মার্টফোনটার ওভারঅল স্পেসিফিকেশন অনুযায়ী আমরা বেশ কিছু টেস্ট করেছি। আন্তততে স্কোর এসেছে 3,56,000 প্লাস। এখানে আমরা সিপিইউ থ্রটলিং টেস্ট করেছি, স্কোর এসেছে 86%। শেষের দিকে হালকা কিছুটা থ্রটল ডাউন আমরা দেখতে পেয়েছি। ওভারঅল এটা কিন্তু বেশ ভালোই রেজাল্ট করেছে। স্মার্টফোনটার গিকবেঞ্চে স্কোর ছিল সিঙ্গেল করে 701 এবং মাল্টি করে ছিল 1724। এই স্মার্টফোনটা ব্যবহার করে কিছু বিষয় আমরা ফেস করেছি। স্মার্টফোনটার মধ্যে যদি হেভি পুশ আপনি না করেন, নর্মালি 4-5টা অ্যাপ একসাথে ব্যবহার করেন, সেক্ষেত্রে মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স বেশ ভালোভাবেই বেটার বলা যায়। পাশাপাশি আমরা সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো ব্যবহার করেছি, সেই ক্ষেত্রেও তেমন একটা প্রবলেম হয়নি, বাট হেভি লোড করলে হালকা একটু চপে চাপে মনে হয়। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে আমরা বেশ কিছু গেম খেলেও ট্রাই করেছি। এই বাজেট সেগমেন্টে অন্যান্য যে গেমিং ফোনগুলো রয়েছে বা অন্যান্য ফোনগুলোর থেকে এটা গেমিং এক্সপিরিয়েন্স বেটার পাবেন। 2D 3D এই ধরনের গেম খেলতে কোনো প্রবলেম হবে না। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে PUBG Lite, Free Fire, eFootball, এছাড়াও আমরা কল অফ ডিউটি খেলেছি, সেটাও কিন্তু বেশ ভালো পরিমাণে স্মুথ একটা রেজাল্ট দিচ্ছিল। আপনারা পাবজি খেলতে গেলে একটু ল্যাগ করবে, তবে মোটামুটি জাইরো সাপোর্ট রয়েছে, মোটামুটি 38 থেকে 40 FPS এর মতো একটা গেমিং রেজাল্ট পাবেন।
তবে যারা বিশেষ করে এত বেশি হেভি গেম খেলতে না চান বা খেলেন না, তাদের ক্ষেত্রে এই স্মার্টফোনটার গেমিং রেজাল্ট কিন্তু বেশ ভালোই হবে। এছাড়া আমরা এটার মধ্যে এতটাও হিটিং ইস্যু দেখতে পাইনি, তবে মাঝে মাঝে কিছু গেমের ক্ষেত্রে এটা 43, 44 ডিগ্রি পর্যন্ত উঠে যাচ্ছিল। নর্মাল গেমগুলো খেলার ক্ষেত্রে সেক্ষেত্রে 41, 42 এর মধ্যে পেয়েছি। আসলে একটি স্মার্টফোনের মধ্যে ভালো খারাপ সব কিছুই থাকবে, বাট বর্তমান সিচুয়েশনে যদি আমরা 16,000 টাকা একটি স্মার্টফোনকে বিবেচনা করি, এই স্মার্টফোনটা সেই অফিসিয়াল ফোনগুলোর লিস্টে টপ 1, কারণ এটার মধ্যে ভালো প্রসেসর ছিল, মোটামুটি ভালো ক্যামেরা ছিল, ভালো সাউন্ড কোয়ালিটি পেয়েছি, ভালো মানের একটা ডিসপ্লেও পেয়েছি। এখন কিছু ড্রব্যাক তো থাকবেই, সেটা পূর্বেই বলেছি। সো কিছু ড্রব্যাকও রয়েছে, যেমন র্যামটা আর একটু বেশি হলে ভালো হতো, এখানে যদি আমরা ব্রাইটনেসটা একটু বেশি পেতাম, অথবা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, হ্যাঁ এটা আমরা অ্যাভারেজ সাইড হিসেবে ধরে নিতে পারি, বাট স্টিল now স্মার্টফোনটা বেশ ভালো। যাদের র্যাম নিয়ে এত বেশি প্রবলেম নাই বা এত বেশি মাল্টিটাস্কিং করেন না, তাদের ক্ষেত্রে এই স্মার্টফোনটার গেমিং রেজাল্ট, ওভারঅল আউটপুট সব কিছু মোটামুটি ভালোই থাকবে। সো ভিউয়ার্স, আপনারা যারা 16,000 টাকা বাজেট সেগমেন্টের একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন, বিশেষ করে অফিসিয়াল, তারা কিন্তু তাদের চয়েস লিস্টে টপ 1-এ এই স্মার্টফোনটা রাখতে পারেন। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছিলেন JK Tech BD YouTube channel.